জবাব হিসাবে আমরা এই সমাবেশটা করতে যাচ্ছি এবং আপনাদের মতামত নেওয়ার জন্য কিভাবে এই সমাবেশটাকে সফল করা যাবে, কিভাবে আমাদের প্রত্যেকটা উপজেলার নেতাকর্মীকে জাগ্রত করে আমাদের এই সমাবেশে নিয়ে আসা, সব বিষয়গুলোই আপনারা আপনাদের পক্ষ থেকে বলেছেন। প্রত্যেক জেলার যারা প্রতিনিধি, যারা প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি যে কথাগুলো বলছেন আমরা নোটে নিয়েছি, সবার কথাগুলো আমরা বলেছি। তার মধ্যে একটা কথা আপনারা বলেছেন যে প্রত্যেকটা জেলায় একটা করে আপনারা উপজেলার নেতৃবৃন্দ, যারা ইম্পর্টেন্ট নেতৃবৃন্দ প্রত্যেকটা উপজেলা এবং পৌরসভার যারা দায়িত্বে আছে তাদেরকে নিয়ে আপনারা একটা আলোচনা সভা এবং এই সমাবেশ সফল করার জন্য একটা সভা আপনারা করতে পারেন, সেখানে আমাদের উপস্থিতি আপনারা থাকতে বলেছেন। আমরা অবশ্যই সেই আপনাদের মিটিংগুলোতে উপস্থিত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সেদিকে অবশ্যই এটা পজিটিভভাবেই আপনি নিতে পারেন। এখানে শামীম হায়দার পাটোয়ারি মহোদয় আছেন। আসলে বর্তমান যে প্রেক্ষাপট, জাতীয় পার্টির পক্ষে মিডিয়াতে কথা বলার মতো একজন বিজ্ঞ মানুষের অনেক অভাব, সেই অভাবটা পূরণ করেছে শামীম হায়দার পাটোয়ারি। সারা বাংলাদেশে শুধু জাতীয় পার্টির লোক না, অন্য অন্য রাজনৈতিক দলেরও নেতৃবৃন্দ, সমর্থকেরা শামীম হায়দার পাটোয়ারির টকশোতে কী বলে এই বিষয়টা কিন্তু তারা অবজার্ভ করে। এবং আমরা খুবই গর্বিত যে এরকম একজন মেধাবী মানুষ, যার কেরিয়ার অনেক সমৃদ্ধ কেরিয়ার, আমরা সেই মানুষটা আমাদের দলে আছে। এবং এই দলে কিন্তু শামীম হায়দার পাটোয়ারির মতো মানুষ কিন্তু এই দলে থাকার কথা না। হ্যাঁ, তারপরেও এই শামীম হায়দার পাটোয়ারি আমাদের মুখ উজ্জ্বল করেছেন, জাতীয় পার্টির ভাবমূর্তিকে সমুজ্জ্বল করেছেন। যদিও উনি অত্যন্ত ভদ্র মানুষ, সাবলীলভাবে কথা বলেন এবং ডিফেন্স দিয়ে যুক্তি খণ্ডন করা, এবং সেখানে তো অনেক অপোজিশন থাকে, আপনার টকশোতে বিভিন্ন পার্টির লোকজন থাকে, হ্যাঁ, তারা জাতীয় পার্টিকে অ্যাটাক করেই সবসময় বক্তব্যগুলো দেয়। সেই বক্তব্যগুলোকে সুন্দরভাবে ডিফেন্স দিয়ে উপস্থাপন করে তাদের যুক্তি খণ্ডন করে জাতীয় পার্টিকে যে তুলে ধরার যে আমরা তার মুখ থেকে পাই, এটা জাতীয় পার্টির একজন কর্মী হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করি যে ধরনের একজন মানুষ আমাদের জাতীয় পার্টির রাজনীতিতে আছে। এখানে আমার অনেক পুরাতন ভাই, আমার রশিদ ভাই আছেন, এখানে আমাদের দিনাজপুরের রুবেল, আমার স্বপন ঠাকুরগাঁর, আমার শাহিন ভাই, মশহুর ভাই গাইবান্ধার, আমার এখানে বাবু ভাই আসছেন লালমনিরহাট, হ্যাঁ, এখানে কুড়িগ্রাম থেকে আসছেন আমার লালমনিরহাটের হাসান, আমাদের এখানে যারা আছে তারা তো আমার সহকর্মী। আমি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন, 2014-র নির্বাচনের কথা যখন হোসেন মোহাম্মদ এরশাদ কিন্তু একজন দূরদর্শী সম্পন্ন মানুষ ছিলেন, উনি কিন্তু ভবিষ্যৎ কি হবে উনি কিন্তু একজন জানতে পারতেন। কিন্তু সেই সময় আমাদের সমমনা যারা আজকে বলছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, তাদের অ্যাক্টিভিটিসটা কিন্তু অত্যন্ত নেগেটিভ ছিল।
যে হোসেন মোহাম্মদ এরশাদ আপনাদের যে এজেন্ডা, সেই এজেন্ডার সঙ্গে আপনার ইয়ে করেই মিল রেখেই যখন নির্বাচন বর্জন করলো, কোনো দল আমাদের জাতীয় পার্টির পক্ষে পাশে দাঁড়া তো দূরের কথা, একটা স্টেটমেন্ট দিয়েও সহযোগিতা করে নাই। সেই সময় আমাদের 296 জন সংসদ সদস্য মনোনয়ন গ্রহণ করেছিলেন এবং তারা মনোনীত ছিলেন।